নমস্কার সবাইকে, সুন্দরবন ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। তো আমাদের বাড়িতে এখন সকাল হতে না হতেই আগে থেকে বাগানের কাজটা শুরু হয়ে যায়। আর আজকে বাগানের এই চাষবাসের জন্য কিছু সার নিয়ে আসা হয়েছে। আবার ও বিকালবেলা যাবে হ্যাঁ পাইপ নিয়ে আসতে, মানে জল দেওয়া হচ্ছে পুরো ওই মাথা পর্যন্ত যাচ্ছে না। আর ওইদিকে ওই পুকুরের জলটা বেশি করে ব্যবহার করলে কমে যাচ্ছে। এখন এই দিকের পুকুর থেকে জল নিতে হবে, তার জন্য পাইপ নিয়ে আসতে হবে। তো বিকালে ও পাইপ নিয়ে আসবে। আর সকালের দিকে এই পুকুরে পাম্প খাটিয়ে এদিকে যতটা পেরেছে এই পর্যন্ত এসেছিলো পাইপটা, এই যে ভিজে ভিজে হয়ে আছে সব। আর এক কুকুর কি করছে পেঁয়াজ গাছের মধ্যে এইখানটায়, পুরো সেই পেঁয়াজ গাছ তো বের হয়ে গেছে, আর কুকুর এইখানটাকার শুকনো মাটি পেয়ে এর মধ্যে একেবারে জায়গা করে সব জায়গা নষ্ট করে এখানে সারা রাত্রি থাকছিল। তো মা বলে দাঁড়া আমি ভিজিয়ে দিই দেখি তারপরে কি করে থাকিস। সব পেঁয়াজ গাছ বের হয়ে গেছে। কিন্তু এখনো যেন একটা কুয়াশা কুয়াশা ভাব মনে হচ্ছে, চারিদিকে দূরে সাদা সাদা হয়ে যাচ্ছে। এই জমিতে কিন্তু ধান কাটা শুরু করেছে ওই মাথার দিক থেকে। আর আজকে আপনাদেরকে সেই দেখাবো গাবগুলো ইয়ে করার পরে জল কি হয়ে গেছে। ওতে এখন জাল ডোবানো হবে, আবার খোল আনা হয়েছে যেগুলো আর কি ওই গাছের গোড়ায় দিতে হবে, তো সেগুলো ভেজানো হয়েছে। অনেক কাজ সকাল থেকেই হচ্ছে, শুধু বাগানের কাজটাই বেশি। এখন আমাদের এখানকার মানুষজন সবাই মাঠে পড়ে আছে, চাষবাস, এই যে চাষবাস বলতে ধান কাটা তোলা এই নিয়ে। আর আমাদের তো ওইদিকে যেতে হচ্ছে না, আমাদের এই বাড়ির ওপরে যেদিকে যা হচ্ছে যতটুকু সেইটাই চলছে। এইখানে এই আলু বাগানে জল দেওয়ার দরকার ছিল, কিন্তু সে তো পাইপ আসলো না, পুরো সাদা ঠনঠনে হয়ে আছে। বিকালে নিয়ে আসবে দেখে শুনে।
পুকুরে জাল ফেলে দুটো মৌটি মাছ ধরতেলাম। চিংড়ি মাছ আছে, তা আর অন্য মাছ আছে, তা কটা মৌটি মাছ। এতে এই খোল ভিজিয়েছি আবার আজকে। এখানে খোল
ওই এইটা দূরি রাখার ব্যবস্থা করবা, এই এই ড্রাম।
কোনটা মুখেটে রাখলে আর গন্ধ হবে না, গন্ধ বেরোবে না বাইরে, গন্ধ হবে কিন্তু খুললি গন্ধ বেরোবে। তো এই খোল না দিলেও তো আবার হবে না বাগানে।
আমি চান করে উঠলাম।
চান করে উঠেছে, এবার একটা ঘুম দাও।
হ্যাঁ
বাবা চান করে উঠলে একটা ঘুম। রান্না বান্না তো এখনো হয়নি, রান্না বান্না হবে এবার।
হ্যাঁ,
না চলো দেখি।
চলো।
বাবা তো মাথায় চিরুনি দেওনি মনে হচ্ছে,
না না, আমি জলে ডুবে ঠান্ডা লেগেছে।
রোদই হাঁটতে
আর এমনি চিরুনি দেওয়াও লাগবে না, চুল যা ছোট। মিঠির গায়ে রোদ এসে গেছে তো, অবশ্যই মিঠির গায়ে মা রোদ এসে গেছে, শীতের রোদ গায়ে মাখুক একটু কিছু।
না, ওর এমনি চান করে দিছে না, ওই জন্য একটু রোদই।
ও ওই জন্য
হ্যাঁ, ওই মাথায় একটা কুমড়ো আছে, তাই সেই কুমড়োটা তুলবো। সুমিতা বললো কুমড়ো আছে ফ্রিজে, সে কাটা কুমড়ো, তা বললো ওইটাই খাবে, ওইটাই তুলে আনি। এই ফুল গাছগুলো চেহারা ফেরে না, সার মেরে দিয়ে সেচ দিলাম তাও চেহারা ফেরে। আর কি হয় দেখা যাক, সার আগে খাক দেখি তার বোঝা যাবে। কুমড়োটা তুলে নেই, এখান থেকে যেতে হবে, সেচ দিস তো কাদা, এখান থেকে যেতে পারবো না। গাছটাই ফেলে দিবি। কুমড়োটা বড় হলো না, যা হয়েছে। কালকে তুলে নিয়ে গেছে, আবার গাছে বেগুন ধরছে। আজকে না তুললে কালকে অবশ্যই তুলতে হবে। তুলে নিয়ে একটা পুঁই শাক খাইতে হবে, চিংড়ি মাছ দিয়ে। আজকে রান্না হবে না, অন্য দিন হবে। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খাইতে হবে। বাড়ি গেলাম কুমড়ো আনতে, বড়ি দাও, তাই ডাল ভেঙে নিয়ে এসেছি। আর এই কুমড়োটা আনতে গেলাম। এবছর আমাকেও হয়নি কুমড়ো, আর বছর কত কুমড়োই এলো। ঠাকুর ঘরের বাড়ি ঝাঁপিয়ে থুয়ে এলাম, আর দা দিয়ে কুচে কুচে বাগানে ছড়িয়ে দিলাম। তা গাছ হয়ে গেল, তা সে গাছ সব ছাগল গরু বেঁধে নষ্ট করে দিয়েছে। ও বাড়ি কেউ থাকা হয় না, তাই জানিতে সব ছাগল গরু টরু বাগানে ফেলে বেঁধে সব গাছ মেরে দিই। তা সে কুমড়োটা তো বড়, আমি বলি না দুই ভাই বলি যাই সাইকেলে তো নিয়ে আসি।
কালকে দিয়ে আমার পরীক্ষা, কালকে দিয়ে আমার পরীক্ষা শুরু, কালকে দিয়ে আমার পরীক্ষা শুরু, রাত্রে হলে পরীক্ষা শুরু।
হুম, সে তো জানি। কালকে তোমার কি বাংলা পরীক্ষা প্রথম দিন,
হ্যাঁ,
তবে পরীক্ষাটা ভালো করে দিও, আর কিচ্ছু আমার বলার নেই, বুঝলে?
হুম,
দাঁড়া একটু জিরি নেই, তুই অত জোরে চালালি আমি হাঁটবি বাবা।
আমিও তো হেঁটে হেঁটে
দৌড়ে গিয়ে কুমড়ো আনিস বড় এক কান,
আমার
ও বাবা রে, ও কি অবস্থা!
বড় এক কান কুমড়ো।
আনো আনো, ওই কুমড়ো তো ওই ডালি হবে না।
দাঁড়া টানি নি, একটু জিরিয়ে নিচ্ছিলাম তা।
সৌরভের মাথায় দাও, মাথায়।
এই তুই মাথা কর এবার, ঠিক আছে সাইকেল রাখ।
সব ঝাঁপ এখন তুলে নিলাম, বেলা গড়িয়ে যাচ্ছে, আগে আগে তুলে না নিলে কেমন সব ঠান্ডা হয়ে যায়, এখন সব ভাঁজ করতে হবে। হ্যাঁ এসো।
বেশি দূর যাইনি, আমি শুনতে পেলাম নুন ভর্তি কাপড়ে লেগে যায় বলে একটা গামছা নিয়ে গেলাম, ভাঁজ করে দে আর
ওর থেকে আর বড় পাওনি?
এইটা তাই আনতে আমার দম লেগে যাচ্ছে।
না, সেই জন্যই বলছি ওর থেকে আর বড় পাওনি। এটা তো সবের বড়টা মনে হচ্ছে না, এর থেকে আর আছে।
না না আরো আছে বুয়ারি বোন।
ও, এই কুমড়ো কিন্তু কমল দাদার বাড়ির কুমড়ো।
হ্যাঁ
আমাদের ডাল এনে আর কুমড়োর খোঁজ খবর চলছিল, তো দাদা বলছে আমাদের বাড়ি আছে ওই কুমড়ো, গিয়ে নিয়ে আসো।
ওর গায়ে চুন ভর্তি, ওই জন্যই গামছা নিয়ে গেলাম।
বুঝতে পারিস? আর ওদিকে কি ঘাঁটাঘাঁটি চলতে,
এই গা থিতো করে জলে দিলাম, জালে দেবো তো একটু না পচলি জাল দেওয়া জালে দেওয়া যাবে না, একটু পচার দরকার আছে।
সে কালকের যে গাব দেখছিলেন সকালবেলা, ওরা থেতো করে জামন দিস্তাই করে। বাবা কালকে তো সন্ধ্যাবেলার দিকে লেগেছিল, আমি দুটো তিনটে করার পরে আমি বলছি বাদ দাও, কেননা ওই একটা করে বাড়ি দিচ্ছে, এরা আবার একটু ওই পিচ্ছিল আছে, মানে স্লিপ টানছিল, তো এই একদম পচে যাবে। তারপরে
হ্যাঁ একটু পচে মতো
মিটির কি ঠান্ডা লাগছে নাকি?
লাগবে তো বেলা। হ্যাঁ বাইরে দেখো না তো কি ওর কোনো না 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 কুমড়োটা ঘরে তুলে খুলে হবে
কুমড়ো বাইরে থাকবে। তোমার এই জালের কি আবার আজকের কাজ আছে?
আস
তা গুণ শেষ হচ্ছে না মোটে।
না। গুণ শেষে মাছ যতদিন পড়বে ততদিন আমার গুণ শেষ হবে না।
মাছের সঙ্গে কথা কিছু হয়েছে যে আজ বা কাল কোনোদিন আমি ছেড়ে যাব?
আমার ব্যাগটা ওই রোদি দেওয়া।
আর এই ঠিক করে পড়ছে রাত্রি, সকালবেলা জোয়ারেও কিন্তু একসময় ফেলতে যাচ্ছে, কিন্তু তখন পড়ছে না, যা পড়ছে ওই রাত্রিবেলায়।
না সকালের জোয়ারে সত্যি মাছ পড়ে না, কারণটা কি আমি বুঝতে পারিনি। মাছ কি দুপুরের জোয়ারে কি নদীর মাঝখান দিয়ে চলে, আর রাতের জোয়ার
বলতে পারবো না। কালকে তো নিয়ে ওরম জাল নিয়ে জাল ফেলতে ফেলতে প্রথম খেমন ফেলে একেবারে মাছ কাঁকড়া যা পেয়েছে নিয়ে চলে আসলো তখন রাত্রিবেলায়। এই কদিন তো উঠে উঠে যাচ্ছে, সব দিন তো দেখানো হয় না, আগে একদিন একটু ভিডিও করে দেখানো হয়েছিল। তো গতকাল রাত্রিবেলাতে কিন্তু অনেকটা মাছ পেয়েছে, তো সেটা আজকে পর্বের শেষ অংশে আপনারা দেখতে পাবেন যে কতটা মাছ। তো ওরকম যদি মাছ পড়ে, এরকম একজন মাছুরে মানুষকে আটকে রাখা যাবে না। এত বলবো যেতে হবে না, কিন্তু ঠিক সন্ধ্যাবেলার দিকে একটা ঘুম দিয়ে নেয় হালকা করে, নিয়ে এইবারে শরীরটা একটু ঝড় করলে হয়ে যায়, একটা ঘুম হয়ে গেলে তারপরে এবার ড্রেস ট্রেস খারাপ হয়, এখান থেকে এইটা এইটা আর কেউ ব্যবহার করে, এই জামাটা কার, এটা কার, বাবার একটা নেয়, বাবার ছেলের একটা নেয়, নিয়ে সবগুলো খাটায় একের পর এক। তোমার জন্য কি আলাদা ওই কিছু পাওয়া যায়?
কি পাওয়া যায়?
মানে জাল টাল ফেলতে গেলে ভিজবে না এরকম কিছু রেনকোট কি এখন পরলে তো হয় না? হবে
ফুস ওইসব পুড়ে জাল ফেলা যায় না।
আর এইখানে একটা হনুমান টুপি, আর এই জায়গায় টর্চ লাইটটা দিয়ে যা ড্রেসটা।
ওসব করে হয়। ওইখানে টর্চ লাইট দিলি তো আগাগোড়া সব সামনে দেখতে পাবো।
তবে ওই টর্চ দেয় না, ওখানে অন্য টর্চ দেয়
সেইটা সেটা কিনে দিও না, কোন জায়গায় বিক্রি হয় রে? ওইটা একটা এনে দিচ্ছেন দিন আমার।
দোকানে। শীত এসে গেছে, আর আমাদের বাড়িতে সবাই ওই মোজা পায়ে দিয়ে আর খুলছে, দেখতে হচ্ছে এইখানটা।
এই জালটা আমার ঠিক মনের মতন হয়েছে, একটু ছোট আছে, এরকম ছোট জাল আর একখান দরকার, বুঝলি?
ওরে বাবা, একটাই হচ্ছে না, আরেকটা দরকার।
হুম হুম
আমাদের চালের লাউ গাছগুলো এবার দেখাচ্ছে ভালো।
দেখাবে, খোল মেরে দিছি না।
দুঃখের বিষয় হচ্ছে আমি উঠতে পারছি না, দেখতেও পাচ্ছি না, কিসে কি ব্যাপার। হ্যাঁ তুই উঠবি বাবু, বেশি দূর যাবি না, আমার কথা শুনেছে। কালকের থেকে তো পরীক্ষা, তাই তো?
হ্যাঁ,
কালকের থেকে পরীক্ষাটা পাঁচ দিন হয়ে গেলে তারপর বাবু কোথাও যাবে?
চল, আমার ব্যাগটা নি, জাল চলে জাল বেরিয়ে আসি।
কোথাও
এই কেন?
আমি না, না।
হ্যাঁ ব্যাগটা নে।
চকস, চকসটা নাকি ও নিজে বানাবে, তা বানাতে এরম শিখলে তো ভালো।
কোন গামলার ভাত?
ওমা ওইখানে ওই দেখো এই দরজার পাশে এইখানে ভাত মুরগিদের জন্য রেখেছিলাম।
যখন ছোটবেলায় খেতাম আগে,
এখন তো অনেকটা বড় বেলা, এখন আর খেলে হবে না।
এইটুকুনি করে প্যাকেট হতো, এখন অত বড় প্যাকেট।
পরীক্ষার পরে অনেক কিছু খাবারের বায়না হচ্ছে, যেমন
Chicken cutlet, biryani, pizza,
pizza, সব ফোনে এখন দেখছে, আর সব লোভনীয় লোভনীয় খাবার বেশ রং চঙে দেখাচ্ছে ভালো।
সেইগুলো এখন
ওমা এইটা করবো, ওমা এইটা করবো।
চিকেনের জিনিসগুলো বেশি ভালো লাগে।
চিকেনের জিনিস বেশি ভালো লাগে।
পিৎজাটা একবার খেয়েছিলাম, তুমি বানিয়েছিলে।
হুম
আহ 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 আহ
হ্যাঁ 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 বানাও, আমি ওরম খাবো। দাদু
হাই।
কেমন আছো? হ্যাঁ ঠান্ডা লেগেছে নাই ঠান্ডা?
এটা কে রে? দাদুকে চেনা যাচ্ছে না তো।
ও
ওই ওই গাঁদা ফুল কিরাম টাইমই দানা ধরতে হবে, তুমি না দেখে দিলে আমি বুঝতে পারবো না।
আমি দেখি, আমি আসি, আইসো দেখি, আইসো আইসো দেখি, আইসো
হ্যাঁ
আসো আসো, লাইন করে দেবে।
দেখি ফুলি আমি লাইন দেখি দিচ্ছি আমার
আরে দাদু হচ্ছে এগ্রিকালচারাল ম্যান।
দেই পট করে দিদিমা ফুল তোলে যায়, দাদুর ফুল লাগে নে আর দিদিমা ভাঙা না।
তো এইটাই তো তোমার উপর, ধরো
আরে দাদু তোমাকে উপহার দিচ্ছে, ধরো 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 ধরো।
আমার দিদি আমার উপকার, ও
ও এই এটা কি, এটা কি প্রপোজ করলো নাকি তোমাকে গাঁদা ফুল দিয়ে দাদু?
হ্যাঁ আমার দিদিমা আমাকে উপকার করেছে, এই উপহার দিয়েছেন, মানে ওই আমি গাঁদা লাগিয়ে গেলাম তারই উপহার।
হ্যাঁ
থাক
একদম একদম।
তুমি যে লাগিয়েছিলে।
একদম একদম ঠিক আছে।
তুমি এখানে এসো।
এই এই দেখো, এই গাঁদাটা দেখেছো? এই গাঁদাটা বলো এখানে সেখানে সেখানে আমি যে বলবো সেই করবো। এখানে তোমার দেখে দিয়েছি এই যে এই গাদাটা
একদম একদম, তুমি বলো দিন দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লক্ষ্য রাখবা, এই ফুল যেমন মরা ধরবে তোর এখান থেকে বলে এর মধ্যে বাদ দিতে খুলতে নিতে হবে, মানে কানি কানি নিতে হবে, এই কানি নিতে হবে, কানিতে নিতে হবে মধ্যে।
হ্যাঁ আমি বলছি শোনো, এই চারিধারে নিতে হবে আর মাঝখান বাদ দিতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ থোয়াটা বাদ দেওয়া, হ্যাঁ ঠিক আছে।
আমি ওইভাবে নেই তো।
আর এটা এটাও নিতে হবে, এটা আমি যেখানে বড়গুলো নিয়ে নেবে, ভালো ভালো ডিজাইনে বড়গুলো নেবে, ও বড় ডিজাইনগুলো।
হ্যাঁ হুম। আরে দেখো মামা, এই ওপরের ফুল কাটি ফেলে দেবো, তাই তো?
ও দাদু, দাদু এদিকে, এই গাছটার কি ফুল হবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা
কোনটা?
হ্যাঁ হ্যাঁ
এটা
হ্যাঁ এটা এটা লেটে হবে, এটা হবে কেন কি
হবে?
হ্যাঁ।
বিরাট ফুল হবে, লেটে হবে এটা। এই সব রকম সব রকম জাত লেটে হবে, তুমি লেটের জন্য ওরকম করছো কেন?
চেহারা হয়েছে বিশাল।
এই একটা লেটে এই আসছেন না।
হ্যাঁ ওটা লেটে হবে।
ওরম করলে হবে না,
না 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 তুই থাকবি।
ও মামা, আমি কি বলছি শোনো, এই ওপরের এই পাতনা মতন ফুল ফেলে দিতে হবে, যে তলায় দানা নিতে হবে, সেই এই ছাইটি বুঝতে পারছি।
ও বলো। ওই আমি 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 আসবো কোনে আইসে কেন? হ্যাঁ তলা নাই, সাইডে একদম এক সাইড, এই এই সাইডটা এই সাইডে।
ওইটা আমি ওরম এই দেখো এই ছাইটটা নেই, আর এই মাঝখানের এইটা বার করে ফেলে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ বেশি না বলো, কালোগুলো নিয়ে নেবে। হ্যাঁ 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 কালোগুলো নেবে।
আচ্ছা দাদু,
এই চারিঘাটে নিতে।
ও এই হ্যাঁ
এবারে তো কিছু চারা কিছু চারা তো এর ভিতরে পোঁতা দরকার। এ তো কদিন পরে এই গাছ মরে যাবে।
ফাঁকা যাওয়া যাবে, আর যদি এই এ মুড়ি যাবে।
আর এইগুলো তো মরে যাচ্ছে না ফুল?
ও মা, এই দানা রাখবো তো,
এই তো এইগুলো মরে যাচ্ছে।
হ্যাঁ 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 না না ও কুটকে রাখবো না, তোমার বড়টা।
এই দানা ধরে রাখবো তো? হ্যাঁ না না, হাতে এই দানা, এই যে।
হ্যাঁ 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 ও দানা আমি তুলে রাখছি এক কানি, তোমার দেখো এটা হয়ে গেছে বলো।
হ্যাঁ তাই না?
হ্যাঁ পড়ে গেছে,
হুম
দাদু তুমি এসে ফুলগুলো ধরো তো ভালো করে।
এই তো এই ধরা পড়ে গেছে, এক পায়ে তোমার গেছে।
ও ধরা পুড়িকে, ও ধরা পুড়িকে
হ্যাঁ আমি তো দেখি ধরে ফুলটা ধরো, ফুলটা ধরা দেখিস।
ও ধরা পড়ে গেছে,
হুম
ফুলটা ধরি ধরো, দাদু ফেলতে পারতো না, আমি ফুলটা দিয়েছি তো।
দাদুর হাতে ধরা পড়ে গেছে।
দিদিমা দেশে কেন দিদিমা যে অপমানটা করবো?
না না, উচিত হবে না, ওই ফুল ধরা পড়ে গেছে।
এই দেখো এই মাল, এই দেখো মালটা দেখো, ঠিক আছে?
হ্যাঁ
এই দেখো এর এখন
হ্যাঁ হ্যাঁ
ওই যে কানার ওইগুলো।
হ্যাঁ এই কানাগুলো, এই দেখো একটা জিনিস ধরে দেখিয়ে দিচ্ছি, ধরো এটা ধরো, আমি এই দেখো তোমার দেখিয়ে দিচ্ছি জিনিসটা, ধরো এই দানাটা কত পুষ্টি দেখো, এবার ভাঙতেছি, এর ক্ষেত্রে মাছ বেরোবে, এই নিয়ে এই যে মাছ, এই মাছগুলো, এই মাছ বেরোবে, মাছ বেরোবে, এ এ যে কোনো লোক ধরতে পারে না।
হ্যাঁ, ওই দানা পুষ্টু। হুম হুম, আমি বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ তুই জানো, যে কোনো লোক ধরতে পারে।
দাদু হচ্ছে বিভিন্ন লজে ফুল গাছ লাগায়, তো দাদুর অভিজ্ঞতা অনেক দিনের।
এই ফুলটা আমার, এই ফুলটা ধরবা, এই হলুদ,
ওই হলুদ বড় ফুল, এই
হুম হুম।
হ্যাঁ এই যে এই এই ফুলগুলো দারুণ।
এটাও ধরো, বড় হলুদ ফুল, এটাও ধরবে।
ওহ
ও মা,
ও
কি সুন্দর দেখায়।
ওই সামনেও লাগাইছি দিকে।
অত সে লাগাও সে কথা না, কিন্তু এই ফুলগুলো কত।
ও দাদু, এর থেকে যেগুলো কাটিং করা হয়েছিল সেই গাছগুলো খুব একটা বাড়েনি, সব ফুল এসে গেছে ওই মাথায়।
হ্যাঁ তো ও ও ফুলে হয়ে গেছে, ও ভালো করে
ও শেষ দিছে, এর বাড়বে।
এরম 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 গাছে ফুল এসছে এরম।
এবার বাড়বে, এক কুচে দেবে।
গাছ ছোট কিন্তু ফুল এসে গেছে।
ও ও মামা, ও কি করে লাম জানো, আর বছরে গাছ ছিল তো মাথাতে ছোট ছোট কুঁড়ি বেরিয়ে রুই কেটে রুই এলাম, তাই এখন শেষ দিছি বড় হচ্ছে।
মাথা। হ্যাঁ হুম। আর আমি তো মাথা কেটে দিলাম, বহু ফুল ফুল হয়ে গেল।
তোমার নাচ বউ, তোমার ফুল দিস, তোমার ফুল তুমি নিয়ে যাও।
হ্যাঁ আমি ফুললে, হ্যাঁ এটা দিস. আমি আবার আসবো। এই আমার এই একটা ডিজাইন আমার, হ্যাঁ আরে হ্যাঁ এই ডিজাইনগুলোর দিকে যাচ্ছে, এই ডিজাইনগুলো, এই ডিজাইন ফুলগুলো তুলতে হবে বলো।
সাবধানে এসো দাদু।
হ্যাঁ এই এইগুলো এইগুলো এই এইসব ফুলগুলো।
হ্যাঁ আবার দেখো জ্যৈষ্ঠী আষাঢ়ে ফেলতে হবে,
হুম,
হুম
ফেলে ওর গাছ করতে হবে, মানুষ গাছের থেকে
হুম।
বর্ষায় আবার লাগিয়ে দিতে হবে
হ্যাঁ ওই কাটিং করতে হবে, করে ওই কাটিং মানে দুবার ফেলতে, দুবার তো দুবার তৈরি হবে,
এই যে এই চারিধারতে এইটা নিতে হবে।
একদম। তুই যাচ্ছ কোথায়?
দুবার তৈরি হবে।
অত কথা না,
বাজা বাজা যাচ্ছে বাবা, ধরো আমি নিয়ে যাবো না, বাজা যাচ্ছি, তুমি ওই।
তুমি পুঁই শাকের চারা চাইলে নিয়ে যাবা।
দেখি।
অনেকেই আমাকে ফোন করছেন এবং হোয়াটসঅ্যাপে লিখছেন যে আমাদের যে নতুন চ্যানেল সুন্দরবন অ্যাডভেঞ্চার, সেটা কেউ খুঁজে পেয়েছেন, কেউ কেউ খুঁজে পেয়েছেন, অনেকেই খুঁজে পাননি। তো আমি তাদেরকে বলি, যেহেতু প্রথম ভিডিও একটা আপলোড হয়েছে, ইউটিউবের যে অ্যালগোরিদম এমনভাবে সাজানো যে একটা নতুন চ্যানেল খুঁজে পেতে একটু প্রবলেম হয়। আর আমি চাইছিলাম না যে ভিডিওর লিঙ্ক আমাদের এই চ্যানেলের কোনো একটা জায়গাতে শেয়ার করতে, তাতে টেকনিক্যাল কিছু কারণ আছে। তবুও আমি বলছি, দুদিন পর পর যেহেতু এখন ভিডিও আসছে, প্রথম মাসে হয়তো দুদিন পর পর ভিডিও আসবে, পরবর্তীতে ওটা প্রতিদিন ভিডিও আসবে মাসখানেক পর থেকে, বা আমরা চেষ্টা করছি কতটা দ্রুত এটা ডেলি করা যায়। তো এখন আপাতত দুদিন পর পর ভিডিও আসবে। প্রথম ভিডিও এসে গেছে, একটা ভিডিও আপলোড হয়েছে। তারপরে আপনাদেরকে অনেক আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ যে চব্বিশ ঘন্টা পার হতে না হতেই এক হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, ভিউজও কিছু জেনারেট হয়েছে। সকলের কাছে এখনও চ্যানেলটা পৌঁছায়নি। তো সুন্দরবন অ্যাডভেঞ্চার যারা খুঁজে পাচ্ছেন না, আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে, এটা তো হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যদি লেখেন যে চ্যানেলের লিঙ্ক, আমি হোয়াটসঅ্যাপে ওটা দিয়ে দেবো যারা খুঁজে পাচ্ছেন না। আগামীকাল আবার বিকাল পাঁচটায় সুন্দরবন অ্যাডভেঞ্চারের ভিডিও আসবে। একটা দারুণ অ্যাডভেঞ্চার আমরা করতে বেরিয়েছিলাম দুজন, তো সেই ভিডিও আগামীকাল আসবে, আপনারা চোখ রাখবেন সুন্দরবন অ্যাডভেঞ্চারে বিকাল পাঁচটায়। আর দু পাঁচটা ভিডিও আপলোড হয়ে গেলে চ্যানেল কিন্তু সার্চে চলে আসবে। প্রথম দিন একটু দেরি হচ্ছিল, পরবর্তীতে চ্যানেলের নাম দিয়ে সার্চ করলে ভিডিও চলে আসছিল। তো যেহেতু তারপরে পরপর দুদিন ভিডিও অফ, দুদিন পরপর ভিডিও, তো আগামীকাল আবার পাঁচটায় ভিডিও। আপনারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন বা যারা একবার করে দেখে নিয়েছেন, তারা কিন্তু নোটিফিকেশান পেয়েই যাবেন আশা করছি। প্রায় পাঁচ হাজারের মতো মানুষ ভিডিওটা দেখেছেন, এক হাজারের উপরে মানুষ সাবস্ক্রাইব করেছেন। আর যারা ভিডিও দেখেছেন, যারা দেখবেন, সকলকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা যেহেতু নতুন চ্যানেল, সকলে কাইন্ডলি সাবস্ক্রাইবটা করে নেবেন, নোটিফিকেশান অল যেটা রয়েছে ওটা করে দেবেন, তাহলে আর ভিডিও পেতে আপনাদের সমস্যা হবে না। ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনারা যারা সুন্দরবন ভ্রমণের জন্য আমাকে ফোন করছেন বা কেউ কেউ কমেন্টে লিখছেন, তাদেরকে বলি আমাদের ভিডিওতে দেওয়া এই ফোন নাম্বারে সন্ধ্যা সাতটা থেকে রাত্রি দশটার মধ্যে ফোন করবেন, নিশ্চয়ই কথা হবে সাক্ষাতে। ট্যুর ডিটেল দিয়ে দেবো, কিংবা ট্যুর ডিটেল চাইলেও হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিই, কিন্তু তার আগে একটু কথা বলে নিয়ে তবেই ট্যুর ডিটেলটা আমরা হোয়াটসঅ্যাপে পাঠাবো আপনাদেরকে।
বাবা এখনো গুছিয়ে বেরিয়ে পারিনি আজকে।
বাবা
লম্বা ঘুম টানে মনে হচ্ছে, ঘুম।
হ্যাঁ হ্যাঁ, বাবা তো খেয়ে উঠে পর কাঠ কটা আনবো আনবো করে রোদ থাকতে থাকতে যাবো, তা সে সময় পাই। এখন যাচ্ছে কাঠ কাটা এনে থুই নিয়ে নিয়ে পেয়ে যাবে এখন। পাতা দড়ি বেঁধে বেঁধে কিন্তু ঝাঁপি পাতা ওই মাথায় খানিকটা তুলে থুইছি, ভালো করে শুকুলে নিয়ে আসবো। কাঠগুলো ভালো শুকনো হয়ে গিয়ে সুন্দর মধুর সেন্ট বেরোচ্ছে। এই কাঠটার গাছে মৌমাছিতে ওই মধু খাচ্ছে, আর হেভি সেন্টও বেরোচ্ছে। কিন্তু হাঁটে লাগলি মনে হয় কোনো জায়গায় একটা মধুর চাক, কিন্তু মধুর চাক আমি তো একটাও দেখতে পাচ্ছি না, অথচ সেন্ট বেরোচ্ছে, হেভি সেন্ট বেরোচ্ছে মধুর চাকের। এবারে মুরগিগুলো তুলতে পারলি হাত পা ধুয়ে এবারে বসে থাক, আর কাজনি।
ও মা, কি খবর?
ও আরে এক হাজার মাছের কাঁকড়া পুড়িয়ে জালে জড়িয়ে
বাবু পড়ে এসছে, তারপরে মা আবার একেবারে ড্রেস ট্রেস পরে জাল বাইতে গেছে। এই কদিন ধরে তো জাল ফেলছে।
জাল কামড়ে ধরেছে কাঁকড়া, কাঁকড়া জালটাকে কামড়ে ধরেছে।
কিসে? এই যে ওই ও, এই কাঁকড়া আর আজ্জে মাছ একসঙ্গে পড়েছে।
একসঙ্গে পুড়ে পুড়ে আর জাল জড়িয়ে গিয়ে আমি আর দেখতে পাচ্ছি না।
হনুমান টুকুর মধ্যে তো
হ্যাঁ
হনুমান টুপির মধ্যে টর্চ দিয়েছে ঠাম্মা।
বাড়ির ধারে বলে
ভেতরে মা ড্রেসটা শুধু দেখুন, ভেতরে সৌরভের বাবার একটা হলুদ গেঞ্জি সেটা পরেছে, তারপরে বাবার একটা পাঞ্জাবি পরেছে। ওই তোমার টর্চটা এদিকে লাগছে।
আমার তো আজকে ভালো মারা।
এসে অমনি বাবুকে ডাকছে। আবার যাচ্ছ মা? প্রথম কেমন নাকি এইটা
ও ও সাইকেলের মধ্যে কুয়াশা পড়ে গেল,
বলো? আর তুমি এই খালি গায়ে কেন? ও আমার ধারে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকেছিল, আর ওর ঠাম্মাই এসে এ বাবু এ বাবু, মানে আমার ডাকছে না, এইরকম মাছ কাঁকড়ার ধারে আমার নিয়ে আসে না, আগে আগুনে সেকে তারপরে তারপর যেই যখন কাঁকড়া কাঁকড়া বলছে আমি ছুটে আসলাম।
সিট পুরো কুয়াশা
এই সাইকেলটা ঘরে তুলে দিতে হবে, তুমি চাপ নিও না, রান্নাঘরে দেবে না।
জায়গা।
এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো তুমি, তোমার তো কাল সকালে পড়া।
জাল বেয়ে বাড়ি এলাম কালকের মতন, আজকেরও একটু গেলাম দেখি পুড়েছ কি এই খাওয়ানো জালটা ওখানে ঝাড়িনি।
এখানে
হ্যাঁ,
তিনটে, এখানে
দেখতে ঝেড়ে নেই, তারপরে খুঁটি।
এটা বড় চিংড়ি, এইটা বড়
হ্যাঁ, ঝাড়ি মাছ বাছি।
লাফ দিচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, এইবার দেখাচ্ছি মাছ কতটা পাইছি। হাতে দড়ি বাঁধা চালের, চারিদিকে কুকুর দেখতে, কোমরে গামছা বাঁধা,
কপালে টর্চ।
লাইট, কপালে লাইট। গামছাটা পড়ে গেল। আচ্ছা, চিংড়ি মাছ এটা পুড়ে গিয়ে
প্রচুর চিংড়ি আছে, কাঁকড়া আছে, বড় কাঁকড়া, ঠ্যাং ভেঙে রেখেছে,
মশাগুলো ছেড়ে দিতে হবে। এটা মশা, মশাগুলো ধরে আনতে আনতে
একদম জ্যান্ত চিংড়ি লাফাচ্ছে।
এটা বাগদা
এই বাগদাটা তো জ্যান্ত আছে, জ্যান্ত জ্যান্ত।
জ্যান্ত থাকলেও পুকুরে দিলি তা বাঁচে না।
কাঁকড়াটা বড় যথেষ্ট, ঠ্যাং দেখুন কত বড়,
হ্যাঁ, এই মশাগুলো পুকুর দি।
তো বাঁচবে।
হ্যাঁ, জ্যান্ত নয় না।
এগুলো গলদা চিংড়ি,
হ্যাঁ, ওই না কোন জায়গায় আছে?
আজকে প্রায় এক কেজির মতো হয়েছে।